আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Ayash medical hall ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা আলোচনা করব itracon suba ট্যাবলেটটি নিয়ে। এই itracon suba হচ্ছে ইট্রাকোনাজল পঁয়ষট্টি মিলিগ্রাম, যা আপনার শরীরের বিভিন্ন ধরনের চর্মরোগজনিত সমস্যার কাজ করে থাকে। যেমন এটি আপনার দাউদ, চুলকানি, আপনার শরীরের বিভিন্ন ধরনের অ্যালার্জেটিক সমস্যার জন্য এটি খুব বেশ কার্যকারী এবং বেশ পরিচিত একটা ওষুধ। তো দর্শক, আজকে আমরা এই itracon suba ট্যাবলেটটি খাওয়ার নিয়ম, এটির দাম, এটির কোম্পানির নাম সহ এটির এটির পার্শ্ব প্রতিক্রিয়া সহ বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিন। তো দর্শক, দেখা যাচ্ছে আমরা আমাদের বর্তমান বাংলাদেশ দেশে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ এই চুলকানির সমস্যা অথবা দাউদ সমস্যা অথবা আপনার নখের সমস্যা, মানে নখ কুনি হওয়ার সমস্যা ভুগে থাকেন। তো যারা দাউদে দীর্ঘজীবন যাবৎ ভুগছেন, অনেক পুরনো দাউদ, নানান ধরনের ওষুধ খেয়েছেন, নানান ধরনের ক্রিম অয়েনমেন্ট ইউজ করেছেন, নানান ধরনের ডাক্তারের পরামর্শ নিয়েছেন, কাজ হচ্ছে না। তো দর্শক, আমি সাজেস্ট করব আপনাদের জন্য আপনাদের এই দাউদ সমস্যা বা চুলকানির সমস্যা থেকে মুক্তি একমাত্র কার্যকরী ওষুধ ওষুধ হতে পারে এই itracon suba ট্যাবলেটটি। এছাড়াও দর্শক, এই itracon suba ট্যাবলেটটি আরও একটি গুরুত্বপূর্ণ কাজ করে, সেটা হচ্ছে মহিলাদের বা নারীদের ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস সমস্যা। দেখা যাচ্ছে নারীদের অনেক নারীদের যৌনাঙ্গে বেশ চুলকানি হয়, যৌনাঙ্গ থেকে সাদা সাদা শাখা শাখা দুর্গন্ধযুক্ত স্রাব নির্গত হয়, তাদের জন্য এটা বেশ কার্যকরী ওষুধ। এই ওষুধটি সেবন করে তাদের এই যৌনাঙ্গের চুলকানি অথবা লিউকোরিয়া অথবা আপনার এই শাখা শাখা দিয়ে দুর্গন্ধযুক্ত স্রাব নির্গত হয়, সেটি থেকে মুক্তি পেতে পারেন। এটি বেশ কার্যকরী এবং খুব দ্রুত আপনার বডিতে রিলিজ হয়। তো এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে আপনাকে প্রত্যেক দিন সকালে একটি, রাতে একটি, আপনাকে খাবারের গ্রহণের পর মানে ভরা পেটে গ্রহণ করতে হবে। এবং এটি আপনার অবশ্যই আপনাকে একটা না নির্দিষ্ট ডোজ পরিমাণ খেতে হবে, যেমন পাঁচচল্লিশ দিন অথবা এক মাস। তো দর্শক, এই ওষুধটি প্রস্তুত করেছে নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এই ওষুধটি ওষুধটির দাম হচ্ছে, প্রতি ট্যাবলেটের দাম হচ্ছে বিশ টাকা। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।